মুসলমানরা পৃথিবীতে অনেক কিছু আবিষ্কার করছে, আমাদের সেই আবিষ্কার তো নাই। আমাদের সমস্ত আবিষ্কার পাগড়ি কি 7 হাত হবে না 9 হাত হবে, আমাদের সমস্ত আবিষ্কার জিকির জোরে হবে না আস্তে হবে। আমরা মনে করি এগুলো সব দুনিয়ার কাজ, তাহলে তারা সফল হয়েছে, তারা সেই সমস্ত মুসলমানরা কেন এগুলো আবিষ্কার করেছে? খলিফাদের মধ্যে এই উম্মতের শ্রেষ্ঠ চারজন পীর আবু বকর, ওমর, ওসমান, আলী, এরা কেন রাষ্ট্র চালাইছে? এরা কেন এত কিছু রাষ্ট্রের জন্য বিনিয়োগ করছে? আসলে আমাদের বুঝটা ভুল, আমাদের চিন্তা ভুল। এই জন্য গবেষণায় আছে যে মানুষ যেখানে বাস করে তার 8 থেকে 10 কিলোমিটারের মধ্যেই তার জ্ঞানটা সীমাবদ্ধ। মুসলমানদের যখন স্বর্ণযুগ ছিল তখন মুসলমানদের বড় বড় ইউনিভার্সিটি ছিল, বিশ্ববিদ্যালয় ছিল, এবং মুসলমানদের সেই বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য ওয়েস্ট কান্ট্রি থেকে চিঠি দিছে। বর্তমান পৃথিবীতে 5 কোটি মতো হচ্ছে রোহিঙ্গা। রোহিঙ্গা বুঝি আমরা, রিফিউজি, উদ্বাস্তু, যাদের ভিটে মাটি নাই, তাদেরকে কি বলা হয়? রোহিঙ্গা বলা হয়। মানে আমাদের ভাষায় রোহিঙ্গা বলি, ওরা আলাদা একটা জাতি যদিও, মানে এক কথায় রিফিউজি, যাদের থাকার মতন জায়গা নাই। এই 5 কোটি রিফিউজির মধ্যে 4 কোটি হচ্ছে মুসলমান। কত কোটি? অর্থাৎ 80% হচ্ছে মুসলমান, আর বাকি 20% অন্য অন্য জাতি। এখন আপনি আমি টুপি আর জামার বুতাম নিয়ে দ্বন্দ্ব করবো, আমার ভাই তো রিফিউজি অবস্থায় ঘুরতেছে, তার পায়ের নিচে মাটি আর উপরে আকাশ, এছাড়া আর থাকার কিছু নাই। কারণ টুপি কোনটা গোল আর কোনটা লম্বা, কোনটা চুপকা, ইয়ে দেখার তো সময় নাই। আমরা তো ছিলাম শ্রেষ্ঠ জাতি, এই মুসলমানরাই তো একসময় এই পৃথিবী নেতৃত্ব দিয়েছে, এটা কি জানেন আপনারা? যে জাতি এক সময় এই পৃথিবীর নেতৃত্ব দিয়েছে, সেই জাতি আজ রোহিঙ্গা জাতিতে পরিণত হয়েছে, সেই জাতি আজ রিফিউজ জাতিতে পরিণত হয়েছে। হাজিরিন, আমাদেরকে ভাবতে হবে, আমাদের চিন্তা করতে হবে। এই পৃথিবীতে ওই আসলাম, কিছু টাকা ইনকাম করলাম বয়সের সময়, আর কিছু বাচ্চা কাচ্চা বিবাহ শাদী করলাম, বাচ্চা কাচ্চা পয়দা করে চলে গেলাম, এগুলা একজন সচেতন মানুষের জীবন হতে পারে না। এটা হচ্ছে ভেড়া, কুকুর, ছাগল, এগুলার জীবন, যে পৃথিবীতে আসছে, খাইলো, লইলো, শেষ হয়ে গেল। আপনাকে আমাকে আল্লাহ তাআলা ব্রেন দিয়েছেন, এই জ্ঞানটা দিয়ে আমাকে আপনাকে চিন্তা করতে হবে, এই জ্ঞানটা কাজে লাগাতে হবে। ইসলামে সর্বপ্রথম পড়ার জন্য বলা হয়েছে ইকরা, সর্বপ্রথম কি বলা হয়েছে? পড়ার জন্য বলা হয়েছে। মুসলমানদের যখন স্বর্ণযুগ ছিল তখন মুসলমানদের বড় বড় ইউনিভার্সিটি ছিল, বিশ্ববিদ্যালয় ছিল, এবং মুসলমানদের সেই বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য ওয়েস্ট কান্ট্রি থেকে চিঠি দিয়েছে, অনুরোধ করেছে যে মুসলমানরা আপনারা তো এনলাইটেড, আপনারা তো সমৃদ্ধ, আলোকিত, আপনাদের মত কাছ থেকে আমরা একটু আলো নিতে চাই। ইসলামী ব্যাংকের বিভিন্ন ক্যালেন্ডার করে ওর মধ্যে ওই ইতিহাস দেওয়া থাকে, কোন মুসলমানদের বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠা হয়েছে, ওগুলা বিস্তারিত লেখা থাকে, নেটে সার্চ দিলেও পড়তে পারবেন।
ওয়েস্ট কান্ট্রি থেকে চিঠি দেওয়া হতো যে আমাদেরকে আপনাদের মুসলমানদের বিশ্ববিদ্যালয় পড়ার মতন একটু সুযোগ করে দেন। এখন আমরা কোথায় যাই? আমরা যাই ক্যালিফোর্নিয়ায়, আমরা যাই ক্যামব্রিজে, আমরা যাই অক্সফোর্ড ইউনিভার্সিটিতে, আমরা যাই বান্দারবেট ইউনিভার্সিটিতে। অথচ সেই সময় তারা আসতো আমাদের কাছে। কেন আসতো? মুসলমানদের চিন্তা, মুসলমানদের চেতনা, মুসলমানদের জ্ঞানের দৌরত্ব, এটা তারা কাজে লাগাইতো। মুসলমানরা পৃথিবীতে অনেক কিছু আবিষ্কার করছে, আমাদের সেই আবিষ্কার তো নাই। আমাদের সমস্ত আবিষ্কার পাগড়ি কি 7 হাত হবে না 9 হাত হবে? আমাদের সমস্ত আবিষ্কার জিকির জোরে হবে না আসতে হবে? হাজিরিন, এই সমস্ত দ্বন্দ্ব ভুলে আমাদের যারা সালফে সালিহীন ছিল, আমাদের যারা বুজুর্গানে দিন ছিল, যাদেরকে অনুকরণ করলে আমরা সফল হতে পারবো, যারা এই পৃথিবীতে সফল হয়ে দেখিয়েছেন মুসলমানদেরকে অন্য জাতিরা অনুকরণ করে, সেই রকম যদি আমরা আমাদেরকে তৈরি করতে পারি, তাহলে আমরা আবার সেই সোনালী অতীতে ফিরে যেতে পারবো। আমাদের রত গৌরব হারানো ইতিহাস আমরা ফিরে পাবো। আমরা এখন একটা অন্ধকারের মধ্যে আমরা সাঁতরাচ্ছি, আমরা কোনো কুল কিনারা করতে পারতেছি না। মুসলমান একটি ফুটবল সদৃশ জাতিতে পরিণত হয়েছে। এ কিক করে, ও হেড করে, ও লাথি মারে, ও অফসাইড করে, ও ফাউল করে, কিন্তু গোল দিতে আমরা পারি না। এই জন্য গোল দিতে হলে লক্ষ্য এবেলকে ঠিক করতে হলে আমাদেরকে একটা প্ল্যান নিতে হবে। আমাকে আজকেই শুরু করতে হবে। আমি শুরু করব, আমি কমপ্লিট করতে না পারলেও আমার পরের প্রজন্ম যেন কমপ্লিট করতে পারে। আমাদের কি মনে কি চায় না আমরা মুসলমানরা আবার পৃথিবীর নেতৃত্ব দেই? এটা কি আমাদের মনে চায় না? আপনাদের কি মনে চায় না আবার সেই অক্সফোর্ড ক্যালিফোর্নিয়ায় না গিয়ে ওরা আবার আগের মতন আমাদের কাছে দরখাস্ত দিচ্ছে, হ্যাঁ আপনাদের এই বিশ্ববিদ্যালয়ে আমরা পড়তে চাই? এটা কি আমাদের মনে চায় না? আমরা এক সময় কত কিছু আবিষ্কার করেছি, মনে চায় না আমাদের মুসলমানরা, আমাদের ভাইরা এইগুলো আবিষ্কার করুক, পৃথিবীব্যাপী আমাদের নাম ছড়িয়ে যাক? এটা কি আমাদের মনে চায় না? আপনার মুসলমানদের জিন্দেগি পড়লে পরে দেখবেন, আমরা মনে করি এগুলো সব দুনিয়ার কাজ, তাহলে যারা সফল হয়েছে তারা সেই সমস্ত মুসলমানরা কেন এগুলো আবিষ্কার করেছে? খলিফাদের মধ্যে এই উম্মতের শ্রেষ্ঠ চারজন পীর আবু বকর, ওমর, ওসমান, আলী, এরা কেন রাষ্ট্র চালাইছে? এরা কেন এত কিছু রাষ্ট্রের জন্য বিনিয়োগ করছে? আসলে আমাদের বুঝটা ভুল, আমাদের চিন্তা ভুল। এই জন্য গবেষণায় আছে যে মানুষ যেখানে বাস করে তার 8 থেকে 10 কিলোমিটারের মধ্যেই তার জ্ঞানটা সীমাবদ্ধ। আমাদের পড়াশোনা বাড়াইতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমরা বলি আমিন।